যার কেউ নেই তার ইউটিউব আছে, আর ইউটিউব আছে বলেই শুধুমাত্র রান্নার ভিডিও বানিয়ে ভারতবর্ষের সবথেকে ধনী মহিলা ইউটিউবার হয়ে গেছেন এই ভদ্রমহিলা। আগে হ্যাঁ, 65 বছরের এই ভদ্রমহিলা 43 কোটি টাকার মালিক। বার্ধক্যের একাকিত্বকে গুনে গুনে 10 গোল দিয়েছেন তিনি। বুঝতে পারছেন কার কথা বলছি? ঠিক ধরেছেন, ইউটিউবার নিশা মাধুলিকা, যার এক একটা জনপ্রিয় রান্নার ভিডিওতে আজ 48 মিলিয়ন, 41 মিলিয়ন, 28 মিলিয়নের ওপর ভিউজ। একাকিত্ব বর্তমান সময় দাঁড়িয়ে মানুষের সবথেকে বড় সমস্যা এই একাকিত্ব। কিন্তু উত্তরপ্রদেশের এই প্রাক্তন শিক্ষিকা রান্নার খুন্তি হাতে লড়াই চালাচ্ছেন সেই একাকিত্বের সঙ্গে, যার দরুন আজ রং বেরঙের রিলস আর শর্টসের ভিড়ে রীতিমতো ইউটিউব সেন্সেশনে পরিণত হয়েছেন তিনি। কিন্তু কেন শিক্ষকতার মতো পেশা ছেড়ে একটা মানুষ ইউটিউবে রান্নার ভিডিও বানাতে শুরু করলো? আসুন আজকের ভিডিওতে বরং আমরা শুনে নিই একজন শিক্ষিকা 65 বছর বয়সে এসেও কিভাবে হয়ে উঠলেন ভারতবর্ষের সবথেকে ধনী মহিলা ইউটিউবার। উত্তরপ্রদেশের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্ম মধুলিকা দেবীর। ছোটবেলা থেকেই রান্নার প্রতি আলাদা একটা টান ছিল তার, কিন্তু রান্নাকে ভালোবাসলেও আলাদা করে নিজের ভালো লাগাকে নিয়ে আর কিছু করা হয়ে ওঠেনি মধুলিকা দেবীর। তাই শিক্ষকতাকেই বেছে নিয়েছিলেন পেশা হিসেবে। এই শিক্ষকতা করেই বিয়ের পর স্বামীর পাশে দাঁড়িয়েছিলেন মধুলিকা দেবী। দুই সন্তানকে মানুষ করেছেন। এক কথায় বলতে গেলে ঘরে বাইরে দুটো দিকেই সমান তালে সামলেছেন তিনি। কিন্তু একটা সময়ের পর গিয়ে মধুলিকা দেবীর মনে হয়েছিল সারাটা জীবন সবার জন্য করলেন, কিন্তু নিজের জন্য, নিজের ভালো লাগার বিষয় নিয়ে আর কিছুই করা হয়ে উঠল না তার। ওদিকে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একাকিত্ব গ্রাস করতে শুরু করেছিল মধুলিকা দেবীকে। আর তাই নিজের স্বামীর সঙ্গে নয়ডায় আসার পর 2007 সালে কিছুটা নিজের ইচ্ছেতেই খুলেছিলেন একটা youtube channel. সেই চ্যানেলে রোজকার সাধারণ বাড়ির রান্নার ভিডিওই আপলোড করতেন তিনি। সহজ সরল ভাষায় ভারতীয় নিরামিষ রান্নার স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিতেন ভিডিওতে। মধুলিকা দেবী লক্ষ্য করলেন ধীরে ধীরে তার রান্নার ভিডিওগুলো ইউটিউবে ভালোই সাড়া ফেলছে। আর ঠিক এই কারণেই 2011 সালে নিজের শিক্ষকতার পেশা ছেড়ে দিয়ে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের দিকেই সম্পূর্ণ মনোনিবেশ করলেন তিনি। আসলে কন্টেন্ট ক্রিয়েশনের মূল শর্তই হলো যে কন্টেন্টটি আপনি করুন না কেন সেটাকে বন্ধ হতে দেওয়া চলবে না, অর্থাৎ কন্টেন্টটির ধারাবাহিকতা বজায় রাখা। আর মধুলিকা দেবী সেটাই করলেন, যার ফলও পেলেন হাতে নাতে। 2017 সালে সবাইকে অবাক করে দিয়ে টপ ইউটিউব কুকিং কন্টেন্ট ক্রিয়েটারের অ্যাওয়ার্ড পেলেন মধুলিকা দেবী। আর এই সম্মানই মধুলিকা দেবীর সামনে সাফল্যের দরজা খুলতে শুরু করলো। একের পর এক মিডিয়ায় ছাপতে শুরু করলো একজন শিক্ষিকা টপ কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ওঠার লড়াই। এছাড়াও ইউটিউবের সি সামথিং নিউ ক্যাম্পেইনেও অংশ নিয়েছিলেন মধুলিকা দেবী। শুনলে অবাক হবেন, the economic টাইমসের মতো প্রথম সারির সংবাদপত্রে ভারতের সেরা 10 ইউটিউব সুপারস্টারের তালিকায় রয়েছে স্বয়ং মধুলিকা দেবীর নাম। আজ মধুলিকা দেবীর ইউটিউবে 14.5 মিলিয়ন সাবস্ক্রাইবার আর ফেসবুকে 5.6 মিলিয়ন ফলোয়ার্স। 60 পেরিয়েও যে নিজের প্রতিভা দিয়ে আইকন হয়ে ওঠা যায় তার জলজান্ত নজির এই মানুষটা। আসলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু পারি। আমাদের মধ্যেই কেউ ভালো লিখতে পারে, কেউ ভালো আঁকতে পারে, কেউ ভালো বলতে পারে, কেউ ভালো রান্না জানে, কেউ ভালো হাতের কাজ, আবার কেউ বা ভালো ঘর সাজাতে জানে। আর আমাদের এই প্রতিভাগুলোকেই যদি রোজকার কর্মব্যস্ততার মধ্যে হারিয়ে না ফেলে এভাবেই একটু একটু করে সকলের মধ্যে তুলে ধরি, তাহলে হয়তো একাকিত্ব কোনোদিনও আমাদের গ্রাস করতে পারবে না। লক্ষ্য করে দেখবেন, আমাদের কর্মব্যস্ততায় আমরা সারাদিনে একে অপরের সঙ্গে কথা বলার সময়টুকুও পাই না। আমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষেরা সারাদিন হয়তো অপেক্ষা করে বসে থাকেন কখন আমরা বাড়ি ফিরে তাদের সঙ্গে দুটো কথা বলবো। আবার এমনও অনেক মানুষ আছেন যারা রিটায়ার্ড লাইফে হঠাৎ করে নিজেদের কর্মব্যস্ততা হারিয়ে একাকিত্বে ভুগতে শুরু করেন। তারাও যদি এভাবেই মধুলিকা দেবীর মতো নিজেদের ভালো লাগার বিষয়গুলো নিয়ে নতুন করে ভাবেন, তাহলে হয়তো তারাও জীবনের নতুন সংজ্ঞা খুঁজে পাবেন। কি ঠিক বললাম তো? আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।